সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সেদিন ছিল আমাদের পাশের বাড়ির কীর্তন, আর আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছিল। মামাম জানলা দিয়ে দেখছিল, তাই একটু ভিডিও করছিলাম। আমাদের এখান থেকে দেখা যাচ্ছিল। আমি আর মামাম যাব, মামামকে রেডি করিয়ে দেন আমি রেডি হয়ে যাব। মামাম তো যাওয়ার জন্য পুরো রেডি আর খুব ব্যস্ত হয়ে উঠেছে যে এখনই যাবে। তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে দেন ওকে নিয়ে যাব। এই তো সামনেই, যেতে বেশি সময় লাগে না, বড়জোর 5 মিনিট। এই তো আমি আর মামাম যাচ্ছিলাম, মামামের ঠাম্মি আগেই চলে গিয়েছিল। মামামকে খাইয়ে দেন আমি রেডি হয়ে ওকে নিয়ে যাচ্ছি। এই তো ঠাম্মিকে দেখে মামাম কুলে উঠে বসেছে। মামাম গিয়ে সেখানে খুব আনন্দ করেছে, নমস্কার করেছে। ওকে এখন এগুলো বলতে হয় না, ও ঠাকুর দেখলে নমস্কার করে আর হরে কৃষ্ণ বললেও নমস্কার করে। তারপরে আমার কাছে আবার চলে আসলো। এই তো আমি আর মামাম একবার ঠাম্মির কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, এই করে বেড়াচ্ছে। আর এইখানে অনেকেই কীর্তন করছিল, বেশ ভালো লাগছিল। বেশ অনেকদিন পরে এরকম এক জায়গায় আসা হলো। এখন মামাম ছোট, তাই ওকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, ইচ্ছে থাকলেও আর কি হয়ে ওঠে না।